আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মাত্র এক আনা থেকে আমরা সুই সুতার কালেকশন দেখব, পাশা দেখব।
হ্যাঁ।
আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে।
জি, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর সুন্দর ডিজাইনস আজকে দেখব।
তো আমরা আজকে প্রথমে শুরুতে এক আনার ভিতরে একটা রেডিয়াম কালারের পাশা দেখাই।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর
এক আনার ভিতরে এটা।
একানির ভেতরে এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, বিউটিফুল একটা ডিজাইন। এটা হচ্ছে এক আনা এক রতি 3 পয়েন্ট।
জি আপু।
আবার রেডিয়াম ছাড়াও নিতে পারবেন, রেডিয়াম সহ নিতে পারবেন।
এটা হচ্ছে 4 আনা এক রতি।
এরপরে এটা হচ্ছে 4 আনা এক রতি, খুব সুন্দর দেখেন, 4 আনা এক রতির মধ্যে একটা কালেকশন, বিউটিফুল দেখেন।
জি। এটা হচ্ছে 3 আনা 2 পয়েন্ট।
এটা হচ্ছে 3 আনা 2 পয়েন্ট, অনেক সুন্দর 3 আনা 2 পয়েন্টে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অসাধারণ।
2 পয়েন্ট। এটা হচ্ছে 2 আনা 2 রতি।
এটা হচ্ছে 2 আনা 2 রতি, অনেক সুন্দর। এটা 2 আনা 2 রতির মধ্যে বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে 3 আনা 1 রতি।
এটা হচ্ছে 3 আনা 1 রতি দেখেন, এটা 3 আনা 1 রতির মধ্যে একটা কালেকশন পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর 3 আনা 1 রতি।
এটা হচ্ছে 2.5 আনা আছে আপু।
এটা 2.5 আনা আছে না? এটা দেখেন, এটা হচ্ছে 2.5 আনা আছে, খুব সুন্দর 2.5 আনার মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ না, এটা হচ্ছে মাত্র 2 আনা আছে আপু।
এটা 2 আনা, ওয়াও, দেখেন 2 আনারটা কত বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এটা 2 আনার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, বিউটিফুল একটা কালেকশন।
এটা হচ্ছে 3 আনা 3 রতি আছে আপু।
এটা হচ্ছে 3 আনা 3 রতি আছে, ওকে, খুব সুন্দর।
3 রতি। এটা হচ্ছে 3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা, ওকে, অনেক সুন্দর 3 আনা 3 রতি, অনেক সুন্দর।
3 আনা, 3 আনা 3 রতি। 3 রতি।
এটা দেখেন,
এটা হচ্ছে 2.5 আনা আছে আপু।
এটা 2.5 আনা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব সুন্দর দেখেন, এটা 2.5 আনা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, 2.5 আনা।
এটা হচ্ছে 4 আনা আছে আপু।
এটা হচ্ছে 4 আনা আছে, খুব সুন্দর দেখেন, 4 আনার মধ্যে একটা কালেকশন, বিউটিফুল।
হ্যাঁ।
এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 আনার মধ্যে সুসুতা, খুব সুন্দর।
এটা হচ্ছে আপু 2 আনা আছে, শিশুটা 2 আনার ভিতরে।
এক আনার যেটা ভাইয়া ওটা একটু দেখান, খুবই সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এক আনা সামথিং আছে।
এটা হচ্ছে 3 আনি আছে আপু এটা।
এটা আবার 3 আনি আছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর 3 আনির মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ। এটা আছে আপু আপনার 3 আনা।
এটা হচ্ছে 3 আনা, খুবই সুন্দর একটা কালেকশন, 3 আনার মধ্যে আমরা নিয়ে নিতে পারছি।
3 আনা টপ। এটা হচ্ছে 4 আনা আছে।
এটা হচ্ছে 4 আনা আছে দেখেন, খুব সুন্দর, এটা 4 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো নাইস কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন।
এটা হচ্ছে 3 আনা 3 রতি।
এটা হচ্ছে 3 আনা 3 রতি, অনেক সুন্দর 3 আনা 3 রতির মধ্যে। সো এটা দেখেন,
ভিডিওতে তো আসলে সব দেখানো যায় না, আমাদের শপে ভিজিট করলে দেখা যায় অনেক কিছু আমরা দেখাতে পারি।
দেখতে পারবেন। আর প্রাইসটা বলা হচ্ছে না, কারণ রেটটা খুবই আপ ডাউন করে।
জি জি।
আপনারা যখন কোনোটা পছন্দ করবেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করতে পারবেন। আপনারা কত প্রাইস কি জানতে পারবেন। এটা হচ্ছে আপনার শপ নাম্বার 163, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।